দেখেন মূল কাহিনী যেখানে হয়েছে ভাই, হেডশট মারছি আমি, কিন্তু হেডশট ও মরে নাই। দেখছেন ভাই, হেডশট মারছি আমি কিন্তু ও মরে নাই। কিন্তু হয়েছে কিন্তু আমার টিমমেটের ভাই। এই রাউন্ড গেল ভাই, এ পরের রাউন্ড আবার এরকম না হইলো ভাই। এখন দেখেন ভাই, আপনাদের কার কার সাথে এরকম না ঘটছে ভাই, একটু জানাবেন আমাকে ভাই। দেখেন ভাই, এই রাউন্ডও হবে এরকম না। দেখেন ভাই, দেখেন এখনই হবে। ওই গোলোটা পড়ে নাই। এখন দেখেন ভাই, হেডশটটা কিন্তু দেখেই মারছে, কিন্তু আমার মাইরা দিছে ভাই। এটা কোনো কথা ভাই? এটা কোনো কথা? দেখলেনই তো ভাই, আমি কি হেডশটটা মারলাম, কিন্তু হেডশটটা কিন্তু ওর লাগে নাই। আপনাদের কার কার সাথে ঘটছে এরকম না, জানাবেন আমাকে। আল্লাহ হাফেজ ভাই।